শুভ সকাল। এবছরের খাওয়া প্রথম কাঁঠাল ছিল এটা। যদিও বেশি মিষ্টি ছিল না, কিন্তু বছরের প্রথম কাঁঠাল বলে কথা। বোম্বাই মরিচের আচার তৈরি হচ্ছে। বোম্বাই মরিচের আচার খেতে সেই স্বাদ, মানে ঝাল ঝাল আর খুব মজা লাগে। চিচিঙ্গা দিয়ে প্রথম মুরগির মাংস খেলাম, আর মুরগির মাংস ভুনা হয়েছে। চিচিঙ্গা দিয়ে মুরগির মাংস দিয়ে খেতে কিন্তু অনেক মজা। আপনারা কি কেউ চিচিঙ্গা দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়েছেন? অনেক মজা লাগে খেতে। আর এদিকে মুরগি ভুনা হয়েছিল আর চিচিঙ্গা দিয়ে মুরগির মাংস রান্না হয়েছিল। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবার নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো এবছরের প্রথম কাঁঠাল, মানে পাকা কাঁঠাল, এই কাঁঠালটা গাটি খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল, কিন্তু মনে হয়েছিল যে কাঁঠালটা পেকে যাবে, তাই আর গাটি খাওয়া হয় নাই, রেখে দেওয়া হয়েছে 2 দিন পরে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালটা, যদিও খুব ভালোভাবে পাকেনি, খেতেও বেশি একটা মিষ্টি ছিল না, তারপরেও বছরের প্রথম কাঁঠাল বলে কথা, তো অনেক কষ্ট করে কাঁঠালটা হচ্ছে মানে খোলা হয়েছিল। তো এই দেখতে পাচ্ছেন এগুলো, যদিও হচ্ছে কাঁঠালটা মিষ্টি ছিল না, কিন্তু যাই হোক বিচি তো খাওয়া যাবে। কাঁঠালের বিচি খেতে কিন্তু অনেক মজা লাগে। বোম্বাই মরিচের আচার দেওয়া হবে, তো এগুলো গাছের বোম্বাই মরিচ পাকানো হয়েছে, সবগুলো একবারে নিয়ে আসে, তারপর মাঝখান থেকে একটু কেটে কেটে দেওয়া হয়েছে কয়েকটা। এরপরে তৈরি হচ্ছে আচার। আমার ননদ হচ্ছে বোম্বাই মরিচের আচারটা তৈরি করেছিল। আমার বেশ পছন্দের একটা আচার, যদিও বেবির জন্য আমি খেতে পারবো না, তারপরেও তো বোম্বাই মরিচগুলোকে হচ্ছে কেটে নেওয়া হয়েছিল। আর এর মধ্যে দেওয়া হয়েছিল সামান্য একটু রসুন বাটা, ভিনেগার, একটু হলুদ, একটু লবণ। তো এগুলো দিয়ে খুব ভালোভাবে যে নেড়েচেড়ে রেখে দেওয়া হচ্ছে। রেখে দিলে আস্তে আস্তে হচ্ছে বোম্বাই মরিচটা ফুলে উঠবে, তারপরে বাটা ভরে রাখা হবে। রান্না হয়েছে আজকে দুপুরে চিচিঙ্গা দিয়ে মুরগির মাংস দিয়ে, আর হচ্ছে মুরগির মাংস ভুনা হয়েছিল। আর এই দেখতে পাচ্ছেন এটা আচার একদম রেডি। এবার বাটা ভরে দিয়ে দীর্ঘদিন খাওয়া যাবে। চিচিঙ্গা দিয়ে আপনারা কেউ মুরগির মাংস খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই প্রথমবার খেলাম চিচিঙ্গা দিয়ে মুরগির মাংস দিয়ে, আমার কাছে বেশ ভালোই লেগেছে। চিচিঙ্গা দিয়ে এর আগে মাছ দিয়ে খাওয়া হয়েছিল, কিন্তু মাংস দিয়ে কখনো খাইনি। আমাদের এলাকায় সাধারণত চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, অথবা বড় কোনো মাছের পাশে দিয়েও রান্না করে, যেমন আলু দিয়ে চিচিঙ্গা আর সাথে বড় কোনো মাছ দিয়ে রান্না করে, তাও খেতে বেশ মজা লাগে। তো এখানে হচ্ছে মুরগির মাংসগুলো ছোট টুকরা টুকরা করে কেটে দেওয়া হয়েছিল, আর এই যে চিচিঙ্গাগুলো এই সাইজ করে কেটে তারপর রান্না হয়েছে, বেশ ভালো লাগছে খেতে। আর রাতের বেলা আমাদের নাস্তা ছিল, এটা নাস্তা ছিল বলতে এটা বেগুনির মতো করেই ভাজি করা হয়েছে, কিন্তু ভেতরে দেওয়া ছিল আলু স্লাইস করে কেটে তারপর বেসনে ডুবিয়ে ভাজা হয়েছে। বেশ মজা লেগেছিল খেতে, একদম মচমচা ছিল, গরম গরম সবাই মিলে বসে একসাথে খেতে মজাই লেগেছিল। এই ছিল আজকের ছোট্ট ব্লগ। Thanks for watching. আল্লাহ হাফেজ।